বিশ্বব্যাপী অবিশ্বাস্য যে ছয়টি ঘটনার সম্মুখীন হতে যাচ্ছি আমরা। জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী অবিশ্বাস্য বেশ কিছু ঘটনা ঘটবে। বিমান চলাচল দুরূহ হবে, আগ্নেয়গিরির অগ্নুৎপাত বাড়বে, বাড়বে বজ্রপাত। চলুন জেনে নেই ছয়টি ঘটনা যা বিশ্বের উষ্ণতায় বৃদ্ধি কারণ ঘটাবে। প্রাণীর আকার ছোট হবে। এই পরিবর্তনটি অবশ্য চোখে পড়তে সময় লাগবে, তবে কয়েক কোটি বছর আগে দৈত্যকারের প্রাণীগুলো ছোট হয়ে গিয়েছিল জলবায়ুর পরিবর্তনের কারণেও। ভবিষ্যতেও তেমনটা ঘটার আশঙ্কা রয়েছে। বজ্রপাত আরো ঘন ঘন হবে। বিশ্বের উষ্ণতা বৃদ্ধির কারণে বজ্রপাত আরো ঘন ঘন হবে, যদিও এতে দাবানলের ঝুঁকি বাড়বে। তবে বজ্রপাতের ফলে নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন হয়, যা বিশ্বের বায়ুমণ্ডলগুলোর জন্য উপকারী। জাহাজের পথে আইসবার্গ। সমুদ্রে জাহাজ চলাচলের পথে বাধা সৃষ্টি করবে ভাসমান আইসবার্গ। গত এপ্রিলে চারশো আইসবার্গ নর্থ আটলান্টিকে জাহাজ চলাচলের জলসীমায় প্রবেশ করে, ফলে অনেক জাহাজ গন্তব্যে পৌঁছতে বেশি সময় নিয়েছে। ঘুরে যাওয়ার কারণে তেল খরচও হয়ে গেছে বেড়ে। আগ্নেয়গিরির অগ্নুৎপাত বাড়বে। ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরিগুলো ভবিষ্যতে সক্রিয় হতে শুরু করে অবাক হওয়ার কিছুই নেই। জলবায়ু পরিবর্তনের ফলে এমনটা ঘটার আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। বিমানযাত্রা কঠিন হবে। জলবায়ু পরিবর্তনের কারণে বিমানে ঝুঁকি নিতে বাড়বে, ফলে বিমানযাত্রার শারীরিক ও মানসিক চাপ আরও বাড়বে। বিশেষ করে যাত্রীবাহী বিমানগুলো যে পথে চলাচল করে সেই পথ আগের চেয়ে আরও ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে বলে এক গবেষণায় জানা গেছে। আপনার রাগ বাড়বে। জলবায়ু পরিবর্তন আপনাদের মুড ও পরিবর্তন করে দেবে। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে অস্থিরতাও বাড়বে, এমনকি সহিংস আচরণ করার প্রবণতাও দেখা দেবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।